তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন তো আমি ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, জানি না কোথায় যাব। এটা ব্লগ ভিডিও হবে, ঠিক আছে? আর ব্লগ ভিডিও তো তোমরা দেখো না, তবুও করছি, দেখো আর না দেখো, আমি ব্লগ ভিডিও পোস্ট করবো আজকে থেকে, প্রতিদিন ডেইলি ব্লগ ভিডিও পোস্ট করবো, ঠিক আছে? তো ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, জানি না কোথায় যাব, দেখা যাক কোথায় যাওয়া যায়। তো আমি যেখানে যাই না কেন তোমাদেরকে দেখাবো, ব্লগটা দেখতে থাকো, চলো।
ভিডিওটা করো
তোমার মাছ মারা ভিডিও আমি দেখাম তো রে, তোমার ভিডিও বাড়ে পাতা।
এই ভিতর পেটাও পিন্দে নাই।
তো এখন এখানে মাছ মারতেছে, তোমাদেরকে মাছ মারা দেখাবো, চলো।
আরে ধ্যাৎ। আরে তুই ভাইরাল আছে বোকা।
আর যা একটা আছে দীপজল, হ্যাঁ।
নে
আর উয়ে তো আছে।
ভয়েসটা দিস না।
ভয়েস সবে না আছে, সবে থাকে।
এই যে নেপালি আমার নেপালি দাইজু।
এই যে দাজু, হ্যাঁ? কই কিছু না, ওই কি চালিয়া?
এলা মুকুনে হয় না, কিন্তু হয় রে, কুচিয়ে নিবে মুকুনে।
হবে রে, কিছু মানে।
তুমি কিসের আশা এটা কি জাল হয়েছে এটা কুচিয়া?
কুচিয়ে নিয়ে মাছটা
এখান জঙ্গল কাটিয়া আমরা এদিকে মাছ দেখবো জন্য ওরা ওইদিকে চলে গেল, কি অসভ্য। আমরা এখন ওইদিকে যাবো, মাছ দেখার যাবো, চলো। আয়, দেখা যাবেন, চলো মাছ দেখতে যাবো, মাছ। আমরা এখন জঙ্গলের ভেতরে যাচ্ছি মাছ দেখার জন্য, জঙ্গলের ভেতর দিয়ে। ও ভাই সাহেব, পটল তুই কি খোলই দূরা? আরে তোকে মাছ দিবে চলা।
কোনো বলে নেলটাকে মারি এসো, নেলটা মারি এসো।
এ বাবা, গুলো না ওই। মা গো।
এই যে মাছ,
হাই দেখি রে। হ্যাঁ, ঠাকুর এ দাও, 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 দাও।
এই ঠাকুর ধরে, হ্যাঁ।
হ্যাঁ, ঠাকুর, এ,
দেখি, দেখি, মালটা দেখি।
এই ঠাকুরটা রে, এই, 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 হ্যাঁ, মহাদেব বলছি, হ্যাঁ।
মহাদেব।
ও ভাই সাহেব।
শিব ঠাকুর।
সোনার না, রূপার না।
এ ঠাকুর কিছু পাশে না।
কি রে?
ও ভাই, এখানে একটা ঠাকুর পাওয়া গেল, তোমার দেখো ঠাকুর।
আর একটা ঠাকুর ওরে ভালো তুমি হাতটা।
জালের মধ্যে।
ঠাকুর যদি দেখান তুমি দেখা পারো, উনি দেখা ঠাকুরটা।
ভাই মাছ, কতগুলো মাছ, আর মাছের সাথে একটা ঠাকুর পাওয়া গেছে পুকুরের মধ্যে।
মাছের সাথে ঠাকুর
হ্যাঁ, শিঙি মাছ।
মাছের সাথে ঠাকুর ফ্রি।
ভাই, চপড়া নিস। ধ্যাৎ, বোকা।
ছোট মাছ ছাড়া যাবেই না।
একটা মাছও ফেলেন না। জালখান উঠাইতে
এই যে কি করবেন এই ঠাকুরটা?
ঠাকুরটা কি?
মুই নিগাম।
মুই নিম।
মুই ঠাকুরটাকে নিগাম।
এটা মুই নিম। হ্যাঁ,
হ্যাঁ, শিঙিটা রে।
হ্যাঁ, কুচিয়ে পায়, হ্যাঁ, ফেল হয়ে পায় যাচ্ছে।
এটা নিবু?
কুচিয়া মাছ পাওয়া গেছে একটা, কুচিয়া মাছ।
শিঙিটা দেখিস।
এই, এ বস্তা লাগবে রে।
হ্যাঁ, লাগবে।
এ বাবু রে, এইটা কিন্তু পালাই গেলে।
মাছ পাওয়া যাবে সেটা বড় কথা না, বড় কথা এই যে ঠাকুরও পাওয়া গেল, দেখো।
হ্যাঁ। আরে।
মাছ নিয়ে আমি চলে যাবো এখন বাড়ি। নে, ব্যাগ ধর।
হ্যাঁ।
এ গোমা।
হ্যাঁ,
রে, কারা পাড়া না খাইছেন তোমরা? এটা মালটা বড় আছে।
মোটামুটি মালটা আছে।
আর ওটা আছে।
কুচিয়ে কামড়াবে রে।
আর একটা।
বাবু, গালার নেই।
সাপ।
শুনিনি তুই?
তো আমরা পৌঁছে গেলাম এখন মন্দিরের ভেতরে। মন্দিরের ভিতরে চলে আসি। কিছু বলবি তুই ভাই?
না, কিছু বলবো না। বলার কিছু নেই।
বলার কিছু নেই। তো চলো ব্লগটা দেখতে থাকো। হ্যালো গাইস, আরে গাঠিয়া, আরে এই যে কি কোয়া যায়, আরে এই গার্লফ্রেন্ডের নামটা জানি কি?
নাম নাই, নাম নাই।
কটা বাগুই করে বউ।
হ্যাঁ?
ওটা মুসলিম পাই হবে রে। কি? হ্যাঁ, তা খাইলে দে।
কি আছে?
বাগুই। এই যে এখানে একজন কি করতেছে?
আরে উপরে, উপরে, হ্যাঁ।
মুতারা এই যে বন্ধ করে দিবি। আমি চাই না তা হতে চাক।
আমি চাই না তা হতে চাক। তো আমরা এখন তিতলি পাড়াবো। ওই যে উপরে আছে তিতলি। হ্যাঁ, রাম রাম।
হ্যাঁ, খানা, খানা।
হ্যাঁ, কোনটা? হ্যাঁ, না, ধোপাড়া, এত বড়, এত বড় ধোপাড়া, ওই ঢেল দেখো না।
এই রোডটা হয় রে, ইয়ে, ছোট আছে কি? হ্যাঁ। আউ এ প্রসেনজিৎ?
এ ছাগল সব তাড়াতাড়ি।
হ্যাঁ?
পালাইছেন? এই পালাও।
এ পালা, পালা, পালা। আরে তুই বলে দাঁত চিয়া গেলে ওইলা ইমে কথা সবার। ক?
আমি দাঁত চিয়া যাই নাই, আমি।
দুই, চার, পাঁচজন চেষ্টা চলতেছে, তবু একটাও পড়ে নাই।
नहीं होगा। ए, अपन कर सकता है ये सब। ए, छोड़, ए, छोड़, हटा। ए, अपन छोड़ा।
না, না, মার, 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 মার।
টিভির নায়ক আছে এবার।
আরে কি দিলা গো?
মাথা দিয়ে, এ মাথা দিয়ে বিদ্যা।
হ্যাঁ? এ আমি ঘর আর তোমার ঢেলাম ছড়া কেন?
এই
কেমন লোক রে? এই যে দাদা,
কার জানে এখন গেছে এদিকে, এখন গেছে ওদিকে।
এই যে মালুইটা। এ ফুলি এ বাবা,
এ না, এটা এলা এলা।
জল দে, জল দে, আর কলতে জল দে, জল দে।
এ বলো জলদি যা।
মাথা দেখে রে। এখন একটা দুর্ঘটনা ঘটে গেল ভাই, তিতলি
এ শোন না রে বাল। হঠাৎ করে উঠিলে। নাকি?
ভাই, তিতলি গাছে ঢেল দিতে গিয়ে একদম মাথায়।
পুজো দেওয়া থেকে ইমরা ভিডিও বেশি করছে।
সবকিছু ঠিক আছে, একটু লবণ লাগতো।
এখানে পোস্ট করিয়ে ফেলেন।
তো ব্লগটা আমি আর বেশি বড় করবো না, ব্লগটা এখানেই শেষ করছি। ছোট্ট ব্লগ, প্রথমে ছোট্ট ব্লগ দেবো, তারপর আস্তে আস্তে ব্লগটা বড় হবে, ঠিক আছে? তো চলো, টাটা।